বন্ধুরা, আপনারা হয়তো ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করেছেন হোয়াটসঅ্যাপ থেকে কিভাবে কল রেকর্ডিং ও video recording করবেন, কিন্তু সবাই বলেছে এই অ্যাপসটা ডাউনলোড করো, এই অ্যাপসটা ইনস্টল করো, কিন্তু কোনোভাবেই আপনারা হোয়াটসঅ্যাপে কল রেকর্ডিং ও video recording করতে পারেননি। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের একদম স্পষ্টভাবে বুঝিয়ে দেব কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে কল রেকর্ডিং ও video recording করতে পারবেন কোনো অ্যাপস ছাড়াই, শুধু ফোন দিয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি।
প্রথমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনারা প্রথমে স্ক্রিনকে উপর থেকে নিচে নামান, তারপরে এখানে রেকর্ড সিস্টেম অডিওতে ক্লিক করুন, তারপর আপনারা কল করুন, অডিও কল করুন।
কি করছো? হ্যালো হ্যালো, বলি কোথায় আছো?
বল।
হ্যাঁ,
কোনো শোনা যায় নাই।
হ্যালো,
হ্যাঁ, এবার শোনা আছে, বল।
কোথায় আছো?
এখানে আছি সিঁড়িটার কাছে।
ঠিক আছে।
কোথায় যাবো বল?
এবার অডিও কল হওয়ার পরে আপনারা তারপরে ভিডিও কল করুন। ভিডিও কল দেখবেন রেকর্ডিং হবে, একদম গ্যারেন্টি আমি বলছি আপনাদেরকে যে 100% ওয়ার্ক করবে এই অ্যাপ্লিকেশানটা যদি আপনারা এই করেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।